আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো সব থেকে সিম্পল ওয়েতে বিরিয়ানি রান্না করা। আমার আম্মু আমার অনেক কিছুই সিম্পল ওয়েতে রান্না করা শেখায়, যেহেতু আমি প্রথমবার শিখতেছি কিছু। আমার আম্মু একটা সরষে ইলিশ শিখাইছিল, সেটাও একদম সিম্পল ওয়েতে। তো এইটা একদম ঘরে থাকা জিনিসপত্র দিয়ে রান্না করা যাবে। বিরিয়ানি মশলাটা তো লাগবেই সব কিছুতে। আর হইতেছে এটার টেস্টও কোনো দিক দিয়ে কম হবে না, একদম মানে টেস্টও বরাবর হবে। আর রান্না করাটাও একদমই সিম্পল, কোনো ঝামেলা ছাড়া।
আচ্ছা আচ্ছা, করছি। বুঝলাম। বিরিয়ানি তো কিছুই হয় না, শুধু জিনিসগুলো রেডি করা হয়েছে আর কি, না?
গোশ, এই যে গোশ। এই যে গোশ।
গোশ ভাজা হয়েছে আর কাটাকাটি বাটাবাটি এগুলো হয়েছে না, তাছাড়া তো আর এক্সট্রা কিছু হয় না। খালামুনি আসার কথা ছিল, আসে নাই। নাকি খালুরে ফোন দিছে, খালু যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতেছে, ওই জায়গায় বয়স যায়নি, না আসলে জিজ্ঞেস। আম্মু, ওই পেঁয়াজ ভাজা হইলে মধ্যে কি দিবা? হয় নাই ভাজা? কি দিবা ভাজা হইলে? আচ্ছা, আসো আম্মু। ভাজা হইলে কি দিবা? ভাজা হইলে দিবা আদা রসুন। দেখো, মাত্র করলে ভাজা হয় না, আবার নিজেই মশলা দিয়ে দেয়। আমার পিছে কে রে? আমি ভাবছি মনে হয় বাচ্চা কোনোটা আইছে পিছনে। হ্যাঁ, হ্যাঁ, আবার ঠিক আছে। হলুদ করে দিছে? ও সরি, মানে আদা রসুন বাটা, মরিচ আর লবণ আর জিরা বাটা। এগুলো কি কি? দারচিনি
আর এই যে লবঙ্গ।
এলাচ, দারচিনি, লবঙ্গ। তেজপাতা দিয়ে বানাম না?
বিরিয়ানি মশলা। আর এই বিরিয়ানি মশলা দিয়ে
আমার কপালে একটু সরষের তেল।
সবাই পরে দেয়, আমি একসাথে দিয়ে দিই মশলা সবগুলো
সহজে একটু খাওয়া লাগে। মানে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচ, লবণ, আর এই যে মশলা আর বিরিয়ানি মশলা। টক দই। আল্লাহ, বাটি করছে, আমিও একটু রান্না হই। এখনই দেখতে একটু লোভনীয় লাগতেছে, তাই ওই যে কিছু কিছু যে কি যেন যে পনির না কি রান্না করে না, ওগুলোর মতো লাগতেছে না গ্রেভি? ও, মানে টক দিয়ে বানানো না চিনি দেয় না, তাই জন্য।
ও, আর আমাদের কাছে ম্যাক্সিমাম টাইম হইতেছে টক দই বানাই দেয়, কেনা টক দই খুবই কম দেওয়া হয়। যদি কেনা থাকে, আমার আম্মুর এত বেশি পছন্দ, আমার আম্মু টক দই খাই ফেলে, দেন রান্না করার সময় বানায় তারপরে দিয়ে দেয়। কারণ লেবু সবসময় অ্যাভেলেবেল থাকে, আর গুঁড়া দুধ অলওয়েজ অ্যাভেলেবেল থাকে, কারণ গুঁড়া দুধ ছাড়া আমাদের বাসায় চলে না, দুধটা ছাড়া আর কি, তো এর জন্য কোনো প্রবলেম হয় না। এটা আরো কষানো হবে না, পানি দিবা একটু। এটা অলরেডি অনেকখানি জল হয়ে গেছে, প্রায় অর্ধেক না?
আর বিরিয়ানির ভিতরে যদি ঝোল গোসের ভিতরে রেখে ওটা যদি পোলাওতে ঢেলে দেয়, ওটা বেশি সুন্দর। অনেকে আছে কি ওইটা শুকায় দেয়, শুকাইলে লাগে কি লাগে না এটা এরকম।
ও
আর আমি পোলাওতে একটু পানি কম দিয়ে এটা একটু মানে গ্রেভিটা বেশি রাখি।
আইবি গোপাল ভাঁড়ে কিছু কার্টুনের রান্না আছে না, টকবক টকবক দেখায় না, কার্টুনের বেশিরভাগ তরকারি খেলে দেয় টকবক টকবক করতেছে, ওরকম লাগতেছে। কি বাবা, মানে কোনো যদি কাজ করতে এরকম জায়গায় দেয় তাহলে ওখানে এসে রান্নাবাটি করা লাগবে। সব রোস্টের সাইডে কাটছে না?
পিঠে পিঠ এই জন্য পানিটা দিয়ে দিয়েছিলাম একটু বেশি, আমি একটু ঝোল বাইর করছি আমি দিলাম।
পাপা মানে এখানে ঝোল বেশি রাখছে যাতে পোলাওতে একটু মানে কম দেওয়া লাগে তার জন্য।
হ্যাঁ, মিশে যাবে তাইলে ভাতের ভিতরে ঢুকে যায়। আর অনেকে আছে অল্প দিলে
আর এটা রাখি দিবা, ভুলে গেছিল কাঁচামরিচ দিতে।
না, এটা এমনি দিলেই ভালো হয়। একটা আগে দিলে শেষের দিকে দিলে কাঁচামরিচের একটা কাঁচা কাঁচা সেন্ট আছে।
আগেও বলছিল যে চাল ভিজায় রাখলে নাকি চাল ফোটে সুন্দর।
আর যদি পানি দেওয়া হয় তাহলে এটা কোনো কথাই
আর আল্লাহ, কি হয়েছে মা? কিছু কিছু এর মধ্যে না?
না।
বিসমিল্লাহ। আমার মানুষ কয়জন? ছয়জন।
মানুষ কয়জন?
ছয়জনের জন্য কয় পট চাল দাও?
দিয়েছি তো পাসপোর্ট সকাল পর্যন্ত হয়ে যাবে।
আহ কি মজা, কালকে সকালেও বিয়ে খাবো।
আমি তো কম রান্না করি,
আমাদের বাসায় সবসময় দুই তিন বেলা হয়ে যায়।
কারণ সকালের পরেও দেখা যায় একজন মানুষ হচ্ছে সে বলে যে হচ্ছে আমি তো জানি যে আমার জন্য দুপুরে একটু রেখে দিবা, এখন তো আরো কয়েকজন যুক্ত হয়েছে তার সাথে।
হুম হুম।
তোমার হাতের রান্না তো মজা, আমার আব্বু কি করবে, প্রত্যেক বেলায় খাইতে চাই। আর বিরিয়ানি হলে তো কথাই নেই, এটা ভাজা ভাজা হবে না। আম্মু আমার বিরিয়ানি রান্না শিখেছিল ওই যে কোন সময় সেই রিয়ার জন্মদিন আগের বার হয়েছে, এই যে এই 7 তারিখে তো 1 বছর হয়ে যাবে। আম্মু দেখাইছিল, মানে রিয়ার জন্মদিন বিরিয়ানি রান্না করছিল, পরে আমি ভিডিও করছিলাম, সেই ব্লগও ছাড়ছিলাম। পরে আবার একবার যেন কি হইলো কার যে আমাদের বাসায়, পরে সেদিনও তো অনেক কিছু রান্না করলাম, অনেক মানুষ আসলো না। না না, ফোনে দেখাইছিলাম মনে হয়, এই বাসায় যে কোরমা রান্না করছিলাম ওই দিন, ওই দিন কি ছিল না ভুলে গেছি, মেহমান আসছিল।
প্রত্যেকটা ভিডিওতে এই হুসুর শব্দ আছে।
কি করবো, আমার রান্না করে হচ্ছে, আমাদের পানি দিয়ে দিবা আর কোনো কিছু দেওয়া নেই এক্সট্রা, শুধু দারচিনি দিছে,
না, দারচিনি এলাচ আর পানি দেবো, চিনি দেবো, হলুদ দেবো, লবণ দেবো।
দারচিনি আর এলাচ। পানি খাওয়ান দিবে। বিসমিল্লাহ, এটা গরম পানি না? আমার কাছে জানো রান্না বাড়া মানে দেখানোর পর না ওরকম ভাবে মনে থাকে না, কিন্তু যখন রান্না করতে যাই না তখন রান্না করতে করতে মানে মাথা খাটা হয়ে যায়, কিন্তু ওই যে রান্না দেখলে যে ওটা পাইতে মনে থাকে ওরকম থাকে না। তুমি তো আন্দাজে বানিয়ে দাও না, না মেপে।
আমি মাপতে পারি না, আমি একটু পানি দিতে
এটা কি পুরো সেদ্ধই করবা তারপরে মানে কি হাফ
একবারে পানি দেওয়া
না, মানে পুরো সেদ্ধ হওয়ার পরে গোশ দিবা?
না, বলো পাশে একটু পড়ে যায় কাঁচামরিচ।
ও অফ ক্যামেরা হইতে আম্মু চিনি, গুঁড়া দুধ আর লবণ দিছে এটার মধ্যে। এখন আর কিছু দেওয়া লাগবে?
না লাগবে না।
আমাদের রান্নাঘরটা পড়লো মানে এই জায়গাটায় কি আলো ওরকম ভাবে সানসেট না, যেটা বল, এর জন্য শরীর ওরকম ভাবে আলো দেওয়া যায় না কাছে ভিডিও করলে, তাই না? বলো তাই এসে গেছে আম্মু অলরেডি।
গরম পানি দাও না।
এখন বিরিয়ানির ভিতর গোশ দিবে, বিরিয়ানি সিদ্ধ আসছে না, মানে পোলাওর ভিতর গোশ দিয়ে দেবে।
বলতে পানি পানি আসছে একটু,
হালকা হালকা পানি পানি আসছে, গোশটা দিয়ে।
পানি পানি রাখলে ভালো হয় কি, মশলাটা পুরো পোলাওর সাথে মিশে যায়।
আর শুকনো শুকনো থাকলে এক জায়গায় লাগে, এক জায়গায় লাগে না।
এইবারে এই ভয়েসটা আমি দিছি, কারণ হচ্ছে বড় আফিকে ঘুম পড়াইতে গেছে, এর জন্য এই ভয়েসটা আমি দিছি। আর আফিকে ঘুম পড়ায় এসে ভিডিও করবে, আর নাহলে তো আম্মু ওই যে গোশটা ঢালে দিত আর রান্না নামায় ফেলতো, আর ভিডিও করা হইতো না, এর জন্য এটা আমি করছি।
জাল তো একদম কমানো, তাই না? আরো হবে এটা?
না, প্রায় হয়েই গেছে। আমি জাল বন্ধ করে দমে রাখতে হবে।
আর হালকা একটু ঝরঝরা হলেই হয়ে যাবে। যাক, একবারে এখন তো রান্না কমপ্লিট, আর তো কিছু করা লাগবে না।
না,
একবারে আমরা সার্ভ করার পর দেখাবো না। খাওয়ার সময় কেমনে দেবো? আমার ক্যামেরাতে তো লজ্জা লাগে।
থাক, ওটুক থাক, নামবে না।
গেল না।